মুসলিমরা প্রথম দিকে রোজা রাখতো 3 দিন পরবর্তীতে 1 মাস এই বিষয়টাকে পবিত্র কোরআনের পরস্পর বিরোধী বলা যায় কি পবিত্র কোরআনে পরস্পর বিরোধী কোনো কথা নেই আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন সূরা নিসা পদ নাম্বার 4 আয়াত নাম্বার 82 তারা কি কোরআন সম্বন্ধে অনুধাবন করে না কোরআনের ব্যাপারে এটা কি বুঝতে পারে না এটা যদি আল্লা ব্যতীত অন্য কারো কাছ থেকে আসতো তাহলে সেখানে অনেক অসঙ্গতি থাক তাহলে করোনার কোনো আয়াতই পরস্পর বিরোধী হবে না তবে কিছু ব্যাপার রদ হয়ে যায় লোকে এগুলোকে ধরে আমার মতে এটা পরস্পর বিরোধী কিছু নয় রদ হওয়া মানে যেটা আগে নাজিল হয়েছিল আর পবিত্র করণ বলছে সুরা বাকারা অধ্যায় নম্বর দুই আয়াত একশো ছয় আমি কোনো আয়াত রোহিত করলে বা বিস্তৃত হতে দিলে তা থেকে উত্তম অথবা তার সমতুল্য আয়াত নাজিল করি তাই অনেক সময় দেখবেন যে জিনিসগুলো হারাম অথবা ফরজ করা হয়েছে তা বলা হয়েছে ধাপে ধাপে এমন না যে কঠিন কাজকে সহজ করা হয়েছে মাঝে মাঝে কঠিন কাজ সহজ হয়ে গেছে আবার কোনো কাজ আগে সহজ ছিল অনেকেই করত পরে কঠিন হয়ে গেছে যেমন ধরেন অ্যালকোহলকে যেভাবে নিষিদ্ধ করা হয়েছে এ সম্পর্কে প্রথম নাজিল হওয়া আয়াত সুরাব আকার অধ্যায়ের দুই আয়াত দুই বলছে যে অ্যালকোহলের মধ্যে মাদকদ্রব্যের মধ্যে আছে লাভ এবং ক্ষতি লাভের চেয়ে ক্ষতি বেশি এখানে হারাম বলা হয়নি সাবধান করা হয়েছে যে লাভের চেয়ে ক্ষতি বেশি এরপর অধ্যায় চার আয়াত তেতাল্লিশ বলছে যখন তোমরা নেশাগ্রস্ত থাকবে তখন নামাজ পড়ো না এটা কিন্তু বলা হয়নি যে যখন নামাজ পড়বে না তখন মাদকদ্রব্য নিতে পারো এটা বলা থাকলে একটা সমস্যা হয়ে যেত এখানে বলা হচ্ছে যখন নামাজ পড়বে তখন নেশাগ্রস্ত থেকো না আর মুসলিমদের জন্য পাঁচক নামাজ পড়া ফরজ তার মানে অ্যালকোহল বা মাদকদ্রব্য সেবনের কোনো প্রশ্নই আসছে না তবে হয়তো রাতে এসার নামাজের পরে বা ফজরের নামাজের পরে অনেকটা গ্যাপ থাকে এরপর নাজিল করা হলো সূরা মায়দাউদে পাঁচ আয়াত নব্বই ইয়া হে মুমিনগণ নিশ্চয়ই মদপান করা এবং জুয়া খেলা ওয়াল আনসাবুল ইসলাম মুূর্তি পূজার বেদি ভাগ্যনির্ণায়ক শর রুশতুম মিনাল এগুলো সব শয়তানের কাজ ফাসতানি এগুলো বর্জন করো যাতে সফল কাম হতে পারো তাহলে আমরা দেখতে পাচ্ছি যে অ্যালকোহল বা মাদকদ্রব্যকে নিষিদ্ধ করা হয়েছে ধাপে ধাপে প্রথমে শুধু সাবধান করা হলো যে লাভের চেয়ে ক্ষতি বেশি তারপর নামাজের সময় নিষেধ তারপরে পুরোপুরি নিষেধ একইভাবে রোজার ব্যাপারেও কোরআনে কোনো আয়াতি পরস্পর বিরোধী হবে না অনেকে এভাবে বলে যে কোরান এখন একটা বলছে তারপরে অন্য কথা আমি তাদের সঙ্গে একমত নই রদ করা মানে পরস্পর বিরোধী নয় এর মানে হচ্ছে সুরা মাইদা অধ্যায় পাঁচ আয়াত নব্বই এর মধ্যে সেই দুটো আয়াতও আছে এটা যখন সব সবসময় নিষিদ্ধ তাহলে নামাজ পড়ার সময়ও নিষিদ্ধ হবে একইভাবে সুরা বাকারা আয়াত একশো তিরাশি এখানে বলা হয়েছে যে রোজা রাখা ফরজ এখানে তিনটা দিন নির্দিষ্ট করে দেওয়া হয়নি এই নিয়মটা এসেছে অন্য জায়গা থেকে কোরআন নির্দিষ্ট করে বলেনি শুধু বলেছে রোজা রাখা ফরজ এরপর সুরা বাকারা অধ্যায় দুই আয়াত একশো বলছে যে তোমরা পুরো রমজান মাস রোজা রাখবে তাহলে প্রথম দিকে মুসলিমরা যে মাসে তিন দিন রোজা রাখতো এটা তারা জেনেছিল অন্য জায়গা থেকে যদি কোরআনায় কথা বলতো যে মাসে তিন দিন রোজা রাখবে এমন হলে এক মাসের কথাটা পরস্পর বিরোধী হয়ে যেত এছাড়াও প্রথম দিকে মুসলিমরা যেটা করত সুরা বাঁকা অধ্যায় দুই হাত একশো চুরাশি বলছে যে তোমরা রোজা রাখবে তবে রোজা রাখতে যারা পারবে না বিভিন্ন অসুবিধার কারণে তাদের অপশন দুটো হয় রোজা রাখবে নয়তো গরিব কোন লোককে খাইয়ে দেবে অভাবগ্রস্তকে তখনকার দিনে এটা ফরজ ছিল না যদি রোজা রাখা কঠিন হয়ে যায় রোজা থাকতে পারেন অথবা গরিব লোককে খাওয়াতে পারেন রোজা রাখাটা বেশি ভালো ফরজ না এ একটা প্রথমে তারপর যখন সুরা বাকার অধ্যায় দুই আয়াত একশো পঁচাশি হল তখন রোজা সবার জন্য ফরজ হয়ে গেল প্রথমে আয়াতটাতে বলা হয়েছে তাদের কথা যারা অসুস্থ খুবই অসুস্থ অথবা যারা অনেক বয়স্ক তার মানে তাদের ইচ্ছা আছে কিন্তু শারীরিকভাবে তারা রোজা রাখতে সক্ষম না তাহলে যদি অসুস্থ থাকেন হয়তো অনেক দিন ধরে বিছানায় সুস্থ হয়ে উঠছেন না অথবা আপনার বয়স অনেক বেশি এখন আর রোজা রাখতে পারছেন না প্রত্যেকটা দিনই আমাদের বয়স বেড়ে চলেছে তাহলে যদি কষ্ট করে রোজা রাখেন ভালো তা না হলে অভাবগ্রস্ত লোককে খাইয়ে দেন কোন গরিবকে একইভাবে সহবাসের ক্ষেত্রেও নিয়মটা প্রথম দিকে নিয়মটা ছিল পুরো রমজান মাসে স্ত্রীর সাথে সহবাস করতে পারবেন না পুরো এক মাস কোরআন কিন্তু কথা বলেনি কোরআন শুধু বলেছে রমজান মাসে তোমরা রোজা রাখো এটা তারা জেনেছে অন্য থেকে কোরআনের কথা পরস্পর বিরোধী না প্রথম দিকে মুসলিমরা রোজা রাখত তিন দিন এটা বেশ সহজ ছিল তখন রোজা রাখা যদি কঠিন হয়ে যায় না চাইলে রোজা রাখবেন না গরিব লোককে খাইয়ে দেন তাহলে প্রথম দিকে এটা সহজ ছিল পরবর্তীতে কঠিন হয়ে গেল স্ত্রী সহবাসের ব্যাপারে বলতে গেলে প্রথমে এটা কঠিন ছিল এক মাস সহবাস করবেন না তারপর আল্লাহ সহজ করে দিলেন কোরআনের কোনো আয়াতই পরস্পর বিরোধী না তবে যেহেতু পবিত্র কোরআন নাজিল হয়েছে সাড়ে বাইশ বছর ধরে সেখানে কিছু জিনিস নিষিদ্ধ করা হয়েছে একেবারে শুরুতেই আর কিছু ধাপে ধাপে কিছু জিনিস খরচ করা হয়েছে শুরুতেই কিছু ধাপে ধাপে রোজা রাখাটা যেহেতু লোকজনের জন্য কঠিন ছিল তাই ধাপে ধাপে এসেছে তবে আলহামদুলিল্লাহ কোরআনের একটা আয়াত আরেকটার সাথে পরস্পর বিরোধী হবে না আলহামদুলিল্লাহ